টানা কয়েকদিনের অঝোর বৃষ্টিতে পুরো সিরাজগঞ্জ জেলা জুড়ে জনজীবনে নেমে এসেছে চরম দুর্ভোগ। শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম সব জায়গায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। রাস্তাঘাট পানিতে তলিয়ে যাওয়ায় মানুষজনের স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে। ছোট দোকানপাট ও ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রতিদিনই। সিরাজগঞ্জ শহরের বাগবাটি, ছোনগাছা, কোর্টপাড়া, বহুলি, মাহমুদপুর, হোসেনপুর সহ বেশ কয়েকটি এলাকার নিচু অংশে হাঁটু সমান পানি জমে গেছে। নষ্ট হয়ে যাচ্ছে আসবাবপত্র। অনেক পরিবার খাবার রান্না করতেও সমস্যায় পড়ছে। বৃষ্টির পানিতে ভেসে গেছে ছোট ব্যবসায়ীদের দোকানের মালামাল। যাতায়াতের ভোগান্তির কারণে স্কুল কলেজে শিক্ষার্থীদের উপস্থিতিও কমে গেছে। পানিবন্দী হয়ে পড়া স্থানীয় বাজারগুলোতেও সরবরাহ কমে গেছে। শাকসবজির দাম দ্বিগুণের বেশি বেড়ে গেছে। যারা বাইরে বের হতে পারছেন না, তাদের রান্নার উপকরণ জোগাড় করাই এখন বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। রিকশা, ভ্যান চালকরাও যাত্রী না পেয়ে কষ্টে দিন পার করছেন। শহরের বাসিন্দারা অভিযোগ করছেন, কার্যকর ড্রেনেজ ব্যবস্থা না থাকায় অল্প বৃষ্টিতেই পানি জমে থাকে। এবার টানা বৃষ্টিতে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। স্থানীয় বাসিন্দা রহিমা খাতুন ক্ষোভ প্রকাশ করে বলেন, প্রতিবার বৃষ্টিতেই আমাদের ঘরে পানি ঢুকে পড়ে, অথচ সমাধানের উদ্যোগ নেই কারো। শুধু শহরেই নয়, কাজীপুর, চৌহালি, বেলকুচি ও শাহজাদপুর উপজেলার অনেক নিচু এলাকা পানিতে তলিয়ে গেছে। কৃষকরা বলছেন, বৃষ্টির কারণে ফসলের ক্ষতির শঙ্কা তৈরি হয়েছে। অনেক জমিতে পানি জমে ধানের চারা নষ্ট হয়ে যাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, টানা বর্ষণের কারণে যমুনা নদীর পানি ক্রমশ বাড়ছে। পানি প্রবাহ অব্যাহত থাকলে নিম্নাঞ্চলে বন্যার আশঙ্কা তৈরি হতে পারে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি মোকাবিলায় নজরদারি বাড়ানো হয়েছে এবং প্রয়োজন হলে ত্রাণ কার্যক্রম শুরু করা হবে। তবে সাধারণ মানুষ দ্রুত ড্রেনেজ সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন।